তইলে ওয়াজে মনোযোগটা নষ্ট হয় না বাবা? আমি কি বাড়িয়ে বলেছি? দেস না, গলাটা কিছু দিয়ে দেস না। সকালবেলা মাত্র দুইটা না তিনটা লুকমা ভাত খাইছিলাম। দিনে মাহফিল ছিল নবীনগর, রাত্রে মাহফিল করলাম দেওরা, চান্দিনা, এখন আসলাম এখানে। ওই যে সকালে খাইলাম 9টার দিকে, 1 ঘন্টা মাত্র ঘুমাইছি। চেহারা দেখে বুঝতেছেন যে মাহফিলের চাপের কারণে কোনো ইয়ে, মানে ইমেজ পাওয়া যাচ্ছে না। তো এখনো খাবারের সঙ্গে জিয়ারত করতে পারি নাই। কথা বলেন ঠিক কি না? তো এই জন্য মাঝে মাঝে একটু এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি। কি বাবাজান, আপনারা কি রাগ করতেছেন আমার সাথে? আসলে যে যেমন ধরনের মানুষ, এমন না থাকলে ভালোও লাগে না। আমি এইভাবে কথা কই অভ্যাস, না কইলে আপনার কাছে ভালো লাগবে না। তো যেইভাবে আমি দ্বীনের খেদমত করতেছি, এইভাবে এই প্রক্রিয়াই চালাইতে হবে। আবার অন্য প্রক্রিয়ায় গেলে আপনার কাছে ভালো নাও লাগতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু মুনাফিক সাবধান, ঠিক কিনা বলেন? বাইর করছি। এই, অত বালা না কইলাম আবার। তাহিরি, এটা আরেক জিনিস। তাহিরি ভালোবাসছে বেশি। 17 বছরের ভিতরে 14টা বছর পাবলিকরে ভালোবাসা যেমনি কইছে এমনি নাচছি, কিন্তু এখন শাসন করি। স্টুডেন্ট লাইফ থেকে শুরু করে যখন শিক্ষকতা জীবন ছিল, আমি মারতাম না ছাত্রদেরকে, কিন্তু ছাত্র আমাকে ভয় পাইতো, কারণ ওরা বিশ্বাস করে হুজুর যেহেতু আমাদেরকে পছন্দ করে, যে ব্যক্তি ভালোবাসতে জানে সে শাসন করার অধিকার রাখে। তো এত বছর প্রেম দিছি, এখন একটু আপনাদেরকে প্রেম হালকা দেওয়ার পরে আপনারা আবার এসে আমার ঘাড়ের উপরে উঠতে বসবেন, এই সুযোগ আবার আপনাদেরকে দেওয়া হবে না। আপনার কাছে আছেন, বোঝেন না? তাহিরি সাহেব, 10টা বছর হায়াত পাইলে বাতেলের বাচ্চা কই ফালায় বাইগা যা টেরও পাইতো না। হায়াতটা যদি পাইতো এই চলে, যে স্বপ্ন নিয়ে নামছি মাঠে, হায়াত বেশি পাইতাম না, দৈনিক 20-25টা হুমকি। এক বেটা আমার এমনি কইতাছে, "তুই বেশি বাইরে গেছস, তোরে ফালাই দিমু।" আমি কই, "কই ফালাইবে? গাছের থেকে নিচে না পুষ্করিণীর ভিতরে?" পরে কয়, "তুই যেন আবার মজা করস রে।" পরে আমি কইলাম যে, "কত বেশি বাইরে আছো, তোর একবার ফালাই দিমু।" আমি কই, "মাশাআল্লাহ, আপনি আজরাইলের দায়িত্ব কোন দিন থেকে পাইছেন?" আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হেদায়েতের মালিক কে?